কোটা সংস্কার আন্দোলন ঘিরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জোর করে বিবৃতি আদায়, গ্রেপ্তারকৃতদের মুক্তি ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে ফেনীতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে সাধারণ শিক্ষার্থীরা। সোমবার বিকেলে শহরের মহাসড়কের লালফুল ও মহিপালের মধ্যবর্তী স্থানে অবস্থান নেন তারা। এ সময় তারা সড়কে দাঁড়িয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকে। এতে মহাসড়কে প্রায় 1.5 কিলোমিটার এলাকায় যানজটের সৃষ্টি হয়। সরেজমিনে দেখা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জিম্মি করে বিবৃতি আদায়, গুম, গ্রেপ্তারকৃতদের মুক্তি ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে একটি মিছিল বের করেন শিক্ষার্থীরা। মিছিলটি শহরের রামপুর লাতুমিয়া সড়ক হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গিয়ে শেষ হয়। পরে তারা মহাসড়ক অবরোধ করে বিভিন্ন স্লোগান দেন। এ সময় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রায় 1.5 কিলোমিটার যানজট সৃষ্টি হয়। যানজটে পড়ে থাকা যাত্রীরা পড়েন চরম ভোগান্তিতে। এই সময় জেলা ছাত্রদলের সভাপতি সালাউদ্দিন মামুন এবং সাধারণ সম্পাদক মোর্শেদ আলম মিলন সহ ছাত্রদলের শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন নেতাকর্মীকে দেখা গেছে। এ বিষয়ে ফেনী মডেল থানা পুলিশ জানান, আন্দোলনকারীরা কিছুক্ষণ মহাসড়কে অবস্থান নিয়েছিল। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গেলে সড়ক থেকে সরে যান তারা। এছাড়াও পুরো শহর ছিল আইনশৃঙ্খলা বাহিনীর সরব উপস্থিতি। এতে ফেনীতে কোনো রকমের বিশৃঙ্খলার কথা শোনা যায়নি এবং এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। শরীফুল শাকির, Janotar Kontho, ফেনী।